কার্তিক মাস চলাকালীন এই ছয়টি জিনিস ভুলেও কাউকে দেবেন না। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু কার্তিক মাস, শ্রী বিষ্ণুর মাস এটি। আর এই মাসে ভুল করেও এই ছয়টি জিনিস কাউকে ভুলেও দেবেন না। এই জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, চলছে কিন্তু কার্তিক মাস, শ্রী বিষ্ণুর প্রিয় মাস এটি। আর এই মাস চলাকালীন যে সকল গুরুজন ব্যক্তিরা বা বাড়ির সদস্যরা ভুলেও যদি কাউকে কিছু দান করে ফেলেন, আর যদি সেই জিনিসগুলি এই ছয়টি জিনিস হয়, তাহলে কিন্তু সংসারের জন্য খুবই অমঙ্গল হবে। এই জন্য ভুল করেও এই ছয়টি জিনিস শ্রী বিষ্ণুর মাসে অর্থাৎ কার্তিক মাস বা দামোদর মাস চলাকালীন এই ছয়টি জিনিস ভুলেও কাউকে দেবেন না, নাহলে কিন্তু আপনার সংসারের জন্যই অমঙ্গল হবে। তো তার আগে বলি বন্ধুরা, অবশ্যই করে এই কার্তিক মাস চলাকালীন কিছু নিয়ম বিধি আছে যা মেনে চললে সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হয়ে থাকে। একদমই ঠিকই শুনেছেন, শ্রী বিষ্ণুর প্রিয় মাস এটি। আর এই কার্তিক মাস বা দামোদর মাস খুবই গুরুত্বপূর্ণ, বাংলা ক্যালেন্ডারের সর্বশ্রেষ্ঠ মাস এটি। তার কারণ হলো শ্রী বিষ্ণুর প্রিয় মাস যে এটি, এই জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কার্তিক মাস বা দামোদর মাস বলে আমরা চিনে থাকি। আর এই মাসে ভুলেও এই ছয়টি জিনিস ওই জন্য কাউকে দান করা উচিত নয়, সে যেই হোক না কেন। এই ছয়টি জিনিস কিন্তু ভুলেও এই কার্তিক মাস বা দামোদর মাসে কাউকে ভুলেও দেবেন না। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন, এই শুভ বিষ্ণুর মাসে অর্থাৎ কার্তিক বা দামোদর মাসে এই ছয়টি জিনিস সে যেই ব্যক্তি হোক না কেন ভুল করেও কিন্তু এই ছয়টি জিনিস কাউকে দেওয়া উচিত নয়। তার কারণ হলো শ্রী বিষ্ণুর মাস এটি, আর এই ছয়টি জিনিস কাউকে ভুলেও দেবেন না। তার আগে বলি বন্ধুরা, অবশ্যই করে এই মাসটি শুভ মাস বলেই আমরা মনে করে থাকি বা শ্রী বিষ্ণুর মাস বলে আমরা জানি। এই জন্য এই মাসের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো কার্তিক মাস শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত প্রথম দিন থেকে শেষ পর্যন্ত কার্তিক মাস যতদিন চলবে ততদিন আপনাদেরকে এই সম্পূর্ণ এই কাজটি যদি করতে পারেন প্রতিদিনের মতো, তাহলে কিন্তু খুবই মঙ্গল হবে আপনার সংসারের জন্য। অর্থাৎ এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হলো কার্তিক মাস যেই দিন থেকে শুরু হবে সেই দিন থেকে আর কার্তিক মাসের শেষ দিন পর্যন্ত যদি সন্ধ্যাবেলায় তুলসী তলাতে একটি করে প্রদীপ জ্বালাতে পারেন, আর সেই প্রদীপটি যদি ঘিয়ের প্রদীপ হয় তাহলে কিন্তু খুবই ভালো। এই জন্য অবশ্যই করে এই মাসের গুরুত্বপূর্ণ বা সর্বশ্রেষ্ঠ কাজ হলো প্রতিদিন সন্ধ্যাতে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালানো তুলসী তলাতে। এই কাজটি যদি করতে পারেন শ্রী বিষ্ণুদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তার কারণ হলো শ্রী বিষ্ণুর প্রিয় মাস এটি, আর এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজও হলো তুলসী তলাতে প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালানো, আর সেটি এই কার্তিক মাস চলাকালীন। এই জন্য এই কার্তিক মাসে আপনারা কিন্তু প্রতিদিন সন্ধ্যাতে তুলসী তলাতে একটি করে ঘিয়ের প্রদীপ দেবেন। শ্রী বিষ্ণুর আশীর্বাদে সংসার হয়ে উঠবে মঙ্গলময়, সংসারের আয় উন্নতিও বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, এই কাজগুলি তো করবেন এবং তার সাথে সাথে কিছু নিয়মবিধিও এই মাসে যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্যই মঙ্গলময় হবে। যেমন এই মাস চলাকালীন অনেকেই দেখবেন যে এই কার্তিক মাস চলাকালীন শ্রী বিষ্ণুর মাসে সারা মাস জুড়ে নিরামিষ খাবারই আহার করেন। এটির অর্থ হলো আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন। হ্যাঁ বন্ধুরা, শ্রী বিষ্ণুর মাসে আমিষ খাবার খাওয়া একদমই উচিত নয়। এই জন্য এই মাস চলাকালীন অনেকেই দেখবেন যে এই মাসটা চলাকালীন পুরো মাস জুড়ে নিরামিষ খাবারই আহার করে থাকেন। এর ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকে, শরীরে কোনো রোগ জ্বালা আসতে পারে না। এই জন্য আপনারাও চাইলে এই মাস জুড়ে কিন্তু নিরামিষ খাবারই আহার করতে পারেন। সর্বশ্রেষ্ঠ কাজ এইগুলি, নিরামিষ খাবার আহার করা এবং সন্ধ্যাতে একটি করে প্রদীপ জ্বালানো, মাটির প্রদীপ, অর্থাৎ সেই প্রদীপটির ওপর ঘিয়ের প্রদীপ দিয়ে সন্ধ্যা দিতে যদি পারেন তাহলে কিন্তু সংসারে আয় উন্নতি আসবে এবং আপনার সংসার হবে মঙ্গলময়। তো অবশ্যই করে এই মাস জুড়ে নিরামিষ খাবারই আহার করবেন এবং সন্ধ্যাবেলায় প্রদীপ দান করবেন। এবং তার সাথে সাথে আরও একটি সর্বশ্রেষ্ঠ কাজ হলো, এই মাস চলাকালীন যদি কোনো লক্ষ্মীনারায়ণের মন্দিরেতে গিয়ে কোনো বিষ্ণুদেবের মন্দির অর্থাৎ লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে যদি একটি নতুন বস্ত্র, পাঁচ রকম ফল, একটি নতুন গামছা এবং তার সাথে সাথে একটি পদ্ম ফুল, এই জিনিসগুলি যদি লক্ষ্মীনারায়ণের মন্দিরে গিয়ে এই কার্তিক মাস চলাকালীন যে কোনো শুভ বৃহস্পতিবার দিন দেখে যদি এই সামগ্রীগুলি বিষ্ণুদেবকে অর্পণ করতে পারেন তার পায়ের চরণেতে, তাহলে কিন্তু এই কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কাজটিই আপনিই করেছেন। ঠিকই শুনেছেন, এই জন্যই কার্তিক মাসে অবশ্যই করে লক্ষ্মীনারায়ণের মন্দিরে গিয়ে এই সামগ্রীগুলি অবশ্যই করে অর্পণ করবেন বিষ্ণুদেবকে। এবং তারপরেই আসি মূল বিষয়ে, কোন সেই ছয়টি জিনিস এই মাসে দান করা উচিত নয়, সে যেই ব্যক্তি হোক না কেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে এই ছয়টি জিনিস কাউকে দেবেন না। আর সর্বপ্রথম যেই জিনিসটি হলো সেটি হচ্ছে লবণ। এই মাসে কিন্তু লবণ আপনার বাড়ির আশেপাশে যদি কোনো প্রতিবেশী থাকে, যদি ভুল করেও লবণ চাইতে আসে, তাহলে কিন্তু এই মাসে লবণ ভুলেও কাউকে দেবেন না। তার কারণ হলো এই লবণ এই মাসে কাউকে দেওয়া উচিত নয়। এই জন্য অবশ্যই করে ভুল করেও এই মাস চলাকালীন লবণ কাউকে ভুলেও দেবেন না। এবং দ্বিতীয় যেই জিনিসটি ভুল করেও দেবেন না সেটি হচ্ছে হলুদ। কাঁচা হলুদ যদি আপনার বাড়িতে থাকে, ভুল করেও এই মাসে কাঁচা হলুদ ভুলেও কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না। এবং তৃতীয়ত যেই জিনিসটি দান করবেন না বা কাউকে দেবেন না সেটি হচ্ছে ভাঙাচোরা জিনিস। এই মাসে কোনো ভাঙাচোরা জিনিস বাড়ি থেকে কাউকে ভুল করেও দেবেন না। তার অর্থ হলো বাড়িতে এই সময় যে কোনো জিনিস খারাপ থাকুক না কেন সেই জিনিসটি বাড়ি থেকে কাউকে দেওয়া একদমই উচিত নয়। এই জন্য কোনো পুরানো বা ভাঙাচোরা জিনিস যেন না এই মাসে কাউকে দেওয়া হয়। এবং চার নম্বর যেই জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে আপনার সাথে যদি কারোর ভালো সম্পর্ক থাকে, যদি আত্মীয়তা থাকে, ভুল করেও এই মাসে আপনারা তো আমিষ খাবার গ্রহণ করবেন না এবং আমিষ জিনিস বা আমিষ খাবার ভুলেও কাউকে দেবেন না। এটি করলেও সংসারের জন্যই কিন্তু অমঙ্গল। এবং ছয় নম্বর যেই জিনিসটি ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে আপনার বাড়ির সিঁদুর। গৃহস্থ বধূদের সিঁদুর থাকে, সেখান থেকে অনেকে সিঁদুর পরেন বা কেউ যদি বাড়িতে আসে সেখান থেকে সিঁদুর পরতে চায়, কিন্তু সেই সিঁদুর ভুলেও কাউকে একদমই দেবেন না। তার কারণ হলো এই মাস চলাকালীন যদি আপনার সিঁদুরের কৌটো থেকে কেউ সিঁদুর পরে বা সেই সিঁদুরের কৌটো নিয়ে যায়, তাহলে কিন্তু আপনার স্বামীর জন্যই অমঙ্গল হবে বা আপনার সংসারের জন্যই অমঙ্গল হবে। এই জন্য সিঁদুর কাউকে এই মাসে দেবেন না বা আপনার সিঁদুরের কৌটো থেকে কেউ যেন না সিঁদুর পরে ভুল করেও। তার কারণ হলো শ্রী বিষ্ণুর প্রিয় মাস এটি। এই জন্য এই ছয়টি জিনিস ভুল করেও কাউকে দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, অবশ্যই করে এই ছয়টি জিনিস এই মাসে কাউকে দেবেন না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় শ্রী বিষ্ণুদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।